মধু <imitation> মোদিন <imitation>

নবীর জি যাব এই তো কামনা গাইল নবীর দেখা পাব মনের বাসনা নববীর জি আরতে যাব এই তো কামনা

পড়েছে আমার পাগল মহল ওখান মেয়েছে আমার পাগল মোহর ওই মোদিন আমার পাগল মোহর ওই মো দিন পড়েছে মহর ও ইমো দি করছে আমার পাঙ্গলাম মহল ও ইমো দিচারুকড়